ये പൊടി बनाओ।
তো এই দেখুন আমাদের বাগানে কত কাঁচা হলুদ হয়েছে। তো এইগুলোকে প্রথমে পরিষ্কার করে গরম জল করে ফোটানো হবে, তারপরে শুকনো করে পাউডার বানানো হবে।
ഉം ഒത്തിരി എരിപ്പുണ്ട്. പിന്നെ ഉറുമ്പുണ്ട്.
എല്ലാം ഉണ്ട്.
বাগানে গাছ লাগানো, গাছে জল দেওয়া, মাটি খোঁড়া, এই ধরনের কাজগুলো আমার খুবই ভালো লাগে করতে।
ये कैसे हुआ? मीन्स एक तेंगा फेंक दिया फिर ऐसा हुआ?
അല്ല അല്ല, അവിടെ പെരക്കാത്തി കിടന്ന് കിളിച്ചതാ, അതെടുത്ത് ഇവിടെ വെച്ചതാ നടാൻ.
हाँ हाँ।
এটা জানেন কেমন করে হয়েছে? আমাদের বাড়িতে যে নারকেল আনা হয়, তো যখন আর নারকেল আনা হয়েছিল তখন থেকে এটা অঙ্কুরিত ছিল অল্প, তারপরে এটাকে বাইরে রেখে দেওয়া হয়েছিল। তারপর দেখুন এটার মধ্যে একটা কি বলে চারা বেরিয়েছে, তো এটা লাগাবো। সবার বাড়িতে কত নারকেল গাছ, আর আমাদের বাড়িতে একটাও নারকেল গাছ নেই। কতবার লাগিয়েছে কিন্তু হয়নি।
നല്ല ചേനയാ.
और भी है।
আমাদের বাগানে কলা, আম, তারপরে হচ্ছে আপনার ওল, তারপর লঙ্কা গাছ, চ্যাম্বা, চ্যাম্বা মানে হচ্ছে আপনার ওই কচুর মতো এক ধরনের এখানে সবজি পাওয়া যায়, সেগুলোও আছে। তারপর আগে জানেন তো খুব টাপিওকা হতো, শ্বশুরমশাই লাগাতেন, তো এখন উনি লাগাতে পারেন না, শরীর খারাপ হয়ে যায় একটু বেশি পরিশ্রম করলে। এই যে হলুদ গাছগুলো না, এগুলো নিজে থেকেই হয়েছে, হয়েছে মানে এগুলো অনেক আগে আমার শ্বশুরমশাই লাগিয়েছিলেন। তো এইগুলো অনেক ছোট ছোট কি বলে হলুদ মাটিতে রয়ে গেছে, বর্ষার সময় এটা নিজে থেকেই চারা বেরোয় ওখান থেকে। আর এক একটা গাছ থেকে কত হলুদ বেরোচ্ছে দেখুন।
അടുത്ത വർഷം
എന്തിനാ വെട്ടിക്കളയുന്നത്?
എന്തിനാ പൂക്കാതെ ഇങ്ങനെ നിൽക്കുന്നേ? അവിടെ ഇവിടെ ഓരോ മാ പൂ കണ്ടു.
ഇല്ല, ഇപ്പുറത്തെ ഇത്
ആ ഇതുണ്ട്, അതേ ഉള്ളൂ.
ഇച്ചിരി ടു ത്രീ
ഇങ്ങനാന്നോ ഇതിലുണ്ടായത്? ചുമ്മാ റിയലില്ല.
ഇല്ല, ഞാൻ പോട്ടെ.
ഇവിടെ കിടന്നതോ?
അപ്പുറത്തെ ഉണ്ടോ?
ആ ആ
ഓഹോ, പിന്നെ
ആയിരിക്കും എടുത്തിട്ടേക്കുന്നേ. ആ പിച്ചാത്തി എടുത്തോണ്ട്
पिचाती में मैं नहीं किया, हाथ में से किया।
ഏ ഒന്നും ചെയ്യരുത്, കൈ നിന്റെ അഴുക്കായി ആണ്.
ആ
പൂര പൂര പീല ഹോ ഗയാ.
येलो कलर। കുഴപ്പമില്ല, എന്താ കുഴപ്പം?
കുഴപ്പമില്ല. ഏ അഭി.
ഇങ്ങനെ ഇങ്ങനെ ഒന്ന് മണ്ണ്. ആ ആ.
मुम कितना टाइम हुआ? टाइम अभी क्या है? हाँ नौ के।
ആ.
তো ততক্ষণে এটা গরম জলে একটু ফুটুক, আর আমি এদিকে স্নান করে চলে আসি, তারপর আপনাদেরকে এসে দেখাচ্ছি। और उमड़ा और उमड़ायो अरे और उमड़ायो। Good bye, high five high five ना ये മേടിക്കനായോ ദോ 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 പാപ്പം ഇച്ചായന്റെ പാപ്പം। ये टू डेज में ड्राई हो जाएगा।
ഓ,
പിന്നെ എത്ര
അത് നോക്കണം.
এবার এগুলোকে রোদে দিয়ে শুকনো করতে হবে। তো এটা সম্পূর্ণভাবে শুকাতে সময় লাগবে দু থেকে তিন দিন, তারপরে এটাকে পাউডার বানানো হবে। তো এটাতে মোটামুটি কত হলুদ হবে সেটা আমি আন্দাজ করতে পারছি না, তবে অনেকটাই হবে মনে হচ্ছে। তো যেদিন পেশানো হবে তারপর আপনাদেরকে দেখাবো যে এটাতে কতটা পরিমাণে হলুদ পেলাম। তবে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের এই সংসারের কাজকর্ম আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।